মালদায় উৎপাদিত পণ্য এবং বিভিন্ন রকমের সুস্বাদু মিষ্টিকে যাতে জিআই তকমা দেওয়া হয় তার জন্য জেলা প্রশাসনের কাছে আবেদন করা হয়েছে। আর সেই বিষয় নিয়ে এক প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হলো মালদা জেলা প্রশাসনিক ভবনের সভাকক্ষে অনুষ্ঠিত হয় বৈঠক। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক Anindra Sarkar, Malda Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির জেলা সভাপতি উজ্জ্বল সাহা সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিক এবং মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সদস্যরা। মূলত মালদায় উৎপাদিত আম যেমন ল্যাংড়া, আশিনা এবং আম দিয়ে তৈরি আমসত্ত্ব, সেই সঙ্গে বেগুন সহ হরেক রকমের বিখ্যাত সুস্বাদু মিষ্টিকে যাতে জিআই তকমা দেওয়া হয় তার জন্য আবেদন করা হয়েছে জেলা প্রশাসনের কাছে। আর সেই বিষয় নিয়ে আজকের এই বৈঠক বলে জানান Malda Merchant Chamber of Commerce and Industry জেলা সভাপতি উজ্জ্বল সাহা।
বলছি, আজকে কি দাবি নিয়ে আপনারা এই এখানে এসেছেন?
আজকে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমাদের মালদা জেলার ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের আমাদেরকে নিয়ে, সমস্ত ল্যান্ড ডিপার্টমেন্টের অফিসারকে নিয়ে মালদার বিভিন্ন যে সমস্ত আমাদের উৎপাদিত পণ্য আছে, ফল ফুল সবজি আছে, সেগুলো জিআই তকমার জন্য আমরা আবেদন করেছি। সেগুলো নিয়ে আজকে ডিএম সাহেবের নির্দেশে মিটিং হয়েছে এবং সমস্ত ডিপার্টমেন্টকে নির্দেশ দেওয়া হয়েছে অতি সত্বর সমস্ত ফাইলগুলো রেডি করে আমাদের যে সমস্ত আরও আশিনা আম, আমাদের ল্যাংড়া আম, আমাদের সোনামুগ, আমাদের মাসকলাই, আমাদের বেগুন, আমাদের রসকদম্ব, আমাদের কানসার্ট, আমাদের আমসত্ত্ব, এইরকম যে সমস্ত আমাদের উৎপাদিত মালদার আছে সেগুলোকে জিআই যাতে অতি সত্বর পাওয়া যায় সে ব্যাপারে ডিএম সাহেবের নির্দেশে আজকে মিটিং হয়েছে।
আজকে মূলত কি বিষয় নিয়ে আপনারা,
আজকে মূলত আমাদের মালদার যে সমস্ত পণ্য আছে, বিশেষ করে আমাদের মালদার আশ্বিনা আম, ন্যাংড়া আম, সোনামুগ, আমসত্ত্ব, এই সমস্ত যে পণ্যগুলো আছে সেগুলো আমরা যেন জিআই পাই, জিআই নেওয়ার জন্য রসকদম্ব, কানসার্ট মিষ্টি, এ সমস্ত জিআই নেওয়ার জন্যই আজকের মূলত এই মিটিংটা।
কি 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 আম আছে জিআই পাওয়ার?
আমাদের জিআইয়ের জন্য এখন আশ্বিনা এবং ল্যাংড়া আম, যেটা আমাদের মালদার বিখ্যাত ল্যাংড়া আম, সেটার জন্য প্রেয়ার করা হয়েছে।
বর্তমানে কি কি আম জিআই প্রাপ্ত?
আমাদের এখানে অলরেডি আমরা তিনটে আমের জিআই পেয়েছি এবং নিস্তারি সিল্কের জিআই পেয়েছি। আরও প্রায় আট আটখানা কমোডিটি আমাদের জিআই অনলাইনে আছে, অ্যাপ্লাই করা আছে এবং সেগুলোকে এক্সপার্টাইট করার জন্যই জেলা প্রশাসনের পক্ষ থেকে ডিএম সাহেবের নির্দেশ আজকে সমস্ত ডিপার্টমেন্টের আধিকারিকদেরকে নিয়ে মিটিং।
কেন এই চিন্তা ভাবনা?
আমাদের মূল এই জিআইগুলো পেলে আমরা এই পণ্যগুলো বিশ্বের বাজারে, বিশ্বের দরবারে আমরা বাজারজাত করতে পারবো এবং আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী আরও বেশি করে এগোতে পারবো। সেই নিয়ে আজকের মিটিংয়ের মূল বিষয়।
নাম?
উজ্জ্বল সাহা, সভাপতি, Malda Merchant Chamber of Commerce and Industry.
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, post Bhupalpur, Raiganj, Uttar Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.